হোসেন ভাই, শুনলাম সব প্রিমিয়াম কোয়ালিটি ব্লেন্ডার এনেছেন।
জি ভাই, খানদানি ব্লেন্ডার ভাই, হ্যাকজো 4 জগের হ্যাভেলস কোম্পানির 1100 ওয়াট, 2.5 কেজি ওজনের মোটর এবং টানা 100 মিনিট চালাতে পারবেন।
জি জি, কপার মোটর দেখা যাচ্ছে তো।
হ্যাঁ, এক ব্লেন্ডারে আপনি 10 বছর ব্যবহার করবেন।
জি
জি, এই কোয়ালিটির ব্লেন্ডার ভাই। এটা হচ্ছে আপনার হ্যাকজো 4 জগ, এটা প্যানাসোনিকের 2000 ওয়াটের 4 জগ, এটা বাজাজ কোম্পানির 1000 ওয়াটের নিনজা স্টিল বুশের।
জি
জাস্ট আমি আজকে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এবং ধামাকা ডিসকাউন্টে দিয়ে দিব। প্রোডাক্টগুলো বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের বিলবোর্ডে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এই প্রোডাক্টগুলো বিস্তারিত জানতে হলে এই নাম্বারগুলোতে ভিডিও কলে দেখে আমাদের কাছে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন।
জি, আর কোনটার প্রাইস কত এটা যদি একটু বলে দিতেন।
ধামাকা ডিসকাউন্ট ভাই, এই যে এইটা দেখতেছেন না, এই হ্যাকজো প্লাস মাত্র 14,000 টাকায়।
জি
এই প্যানাসোনিক যেটা দেখতেছেন 2000 ওয়াট 13,850 টাকায়।
জি
আর এই যে যেটা দেখতেছেন বাজাজ স্টিল বুশ নিনজা সিরিজের 1000 ওয়াট, এটা দিচ্ছি মাত্র 7,500 টাকা।
জি। ভিউয়ার্স, আপনারা প্রোডাক্টগুলি সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া দোকানের নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ।